বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ শহীদুল হক সোহেল। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভাগসমূহে ২০২৫-২৬ শিক্ষাবর্ষে এমফিল ও পিএইচডি প্রোগ্রামের ভর্তির জন্য আবেদন আহ্বান করা হয়েছে। পূরণকৃত আবেদনপত্র আগামী ১৯শে জুনের মধ্যে সংশ্লিষ্ট বিভাগে জমা দিতে হবে। গতকাল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ কার্যালয় থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, ভর্তির যোগ্যতা ও বিস্তারিত তথ্য সহ পূর্ণ বিজ্ঞপ্তি এবং প্রাথমিক আবেদনপত্রের নমুনা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পাওয়া যাবে। এ সংক্রান্ত অন্যান্য শর্তাবলী সংশ্লিষ্ট বিভাগ থেকে নিজ দায়িত্বে জেনে নিতে হবে। রাজশাহীর পুঠিয়া উপজেলায় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে দুই শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। গতকাল দুপুরে উপজেলার শিলমাড়িয়া ইউনিয়নের মঙ্গলপাড়া গ্রামে এ দুর্ঘটনা ঘটে। মৃত শিশুরা হল মঙ্গলপাড়া গ্রামের সাইদুর রহমানের মেয়ে হামিদা খাতুন এবং একই গ্রামের সোলাইমান আলীর মেয়ে সাইফা খাতুন। জানা যায়, দুপুরে বাড়ির উঠোনে লুকোচুরি খেলার সময় পাশের বাড়ির একটি ফ্রিজের আড়ালে গিয়ে লুকানোর সময় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে তাদের মৃত্যু হয়। পুঠিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কবির হোসেন জানান, পরিবারের আবেদনের পরিপ্রেক্ষিতে মরদেহ দাফনের অনুমতি দেওয়া হয়েছে। পাবনায় বাজার মনিটরিং করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। এ সময় তেলের দাম বেশি রাখায় তিনটি প্রতিষ্ঠানকে জরিমানা আদায় করা হয়েছে। আজ সকালে পাবনা সদর উপজেলার পুষ্পপাড়া হাটে এই বাজার মনিটরিং করা হয়। এতে নেতৃত্ব দেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পাবনার সহকারী পরিচালক মাহমুদ হাসান রনি। তিনি জানান, পেঁয়াজের ঊর্ধ্বমুখী দামের প্রেক্ষিতে আজ সকাল থেকে পুষ্পপাড়া বাজার মনিটরিং করা হয়। এ সময় বাজারে পেঁয়াজ গতকালের তুলনায় কম দামে বিক্রি হতে দেখা গেছে। তবে সয়াবিনের তেলের বোতল মূল্য ট্যাগ অপেক্ষা বেশি রাখায় একই বাজারে সেলিম স্টোরকে ৩,০০০ টাকা, নতুন পাড়ার মাসুদ স্টোরকে ২,০০০ ও বাচিপাড়া এলাকার সোনা স্টোরকে ৩,০০০ টাকা সহ মোট ৮,০০০ টাকা জরিমানা আরোপ ও আদায় করা হয়। এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে তিনি জানান। দেশের উন্নয়নে নারীদের জনসম্পৃক্ততা বৃদ্ধির লক্ষ্যে নাটোর জেলা তথ্য অফিসের আয়োজনে উঠোন বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গতকাল সিংড়া উপজেলার সাজরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে যৌতুক ও বাল্যবিবাহ প্রতিরোধ, ইভটিজিং, শিশুর মানসিক বিকাশ, মোবাইল ফোনের অপব্যবহার রোধ, নৈতিকতা ও মূল্যবোধ ইত্যাদি ইস্যুতে আলোচনা ও মত বিনিময় অনুষ্ঠিত হয়। শিশু, কিশোর, কিশোরী ও নারী উন্নয়নে জনসচেতনতামূলক প্রচার কার্যক্রমের আওতায় অনুষ্ঠিত বৈঠকে সভাপতিত্ব করেন জেলা তথ্য অফিসার মোহাম্মদ আব্দুল আওয়াল। জেলা সহকারী তথ্য অফিসার রিজওয়ান মোর্শেদের সঞ্চালনায় অনুষ্ঠানে সাজরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাবেদা বেগম অতিথি হিসেবে বক্তব্য রাখেন। বৈঠকে বিভিন্ন পেশার শতাধিক নারী অংশগ্রহণ করেন। পরে সঙ্গীত অনুষ্ঠান এবং প্রামাণ্য চলচ্চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়।
বগুড়া জেলা ও উপজেলা পর্যায়ের মানবাধিকার রক্ষা কমিটির কর্মীদের দক্ষতা উন্নয়নে 2 দিন ব্যাপী প্রশিক্ষণ শেষ হয়েছে। গতকাল জেলা পরিষদ সভাকক্ষে প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সমাপনী দিনে নাগরিকদের মানবাধিকার রক্ষায় করণীয়, নাগরিক অধিকার, সুশাসন, নারী ও পুরুষের বৈষম্য দূরীকরণে করণীয় বিষয়ে আলোচনা করা হয়। এছাড়া প্রশিক্ষণের মাধ্যমে দেশের প্রান্তিক জনগোষ্ঠীর মানবাধিকার বিষয়ে সচেতন করে গড়ে তোলার বিষয়েও তুলে ধরা হয়। জেন্ডার সমতা সহ সামাজিক অবক্ষয় দূর করে আলোকিত সমাজ গঠনে ও মানবাধিকার রক্ষায় করণীয় বিষয়ে প্রশিক্ষণ প্রদান করা হয়। প্রশিক্ষণ প্রদান করেন পল্লীশ্রীর প্রকল্পের এরিয়া কোঅর্ডিনেটর তাইবতুন নেহার, ফিল্ড কর্মকর্তা দেলোয়ার হোসেন, প্রকল্প সমন্বয়কারী মাহমুদ মানিক, কবি ও সাংবাদিক এইচ আলিম। গত শনিবার শুরু হওয়া প্রশিক্ষণের সহায়কগণ বৈচিত্র্য, বহুত্ব, অধিকার, মানবাধিকার ও জেন্ডার সম্পর্কে দলীয় কাজ ও আলোচনার মাধ্যমে অংশগ্রহণকারীদের তথ্য সমৃদ্ধ করা হয়। নওগাঁয়ের পত্নীতলায় ফসল চাষাবাদে আধুনিক প্রযুক্তির ব্যবহার, পুষ্টি চাহিদা পূরণ ও উৎপাদন বাড়ানোর লক্ষ্যে কৃষি বিভাগের আয়োজনে দিনব্যাপী কৃষক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা কৃষি অফিসের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত কর্মশালায় প্রধান অতিথি ছিলেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক মেহেদুল ইসলাম। প্রশিক্ষণে উপজেলার নির্বাচিত ২৫ জন কৃষক অংশ নেন। এ সময় তাদেরকে শস্য উৎপাদনে নানাবিধ পরামর্শ প্রদান করা হয়। প্রশিক্ষণ শেষে প্রত্যেককে সনদ প্রদান করা হয়। নাটোরে আবাদি জমি থেকে চলতি মৌসুমের আলু সংগ্রহ কার্যক্রম শেষ হয়েছে। বিগত বছরের চেয়ে এবছর আলুর আবাদি জমির পরিমাণ, মোট উৎপাদন এবং গড় উৎপাদন বৃদ্ধি পেয়েছে। জেলায় ৭৫০ হেক্টর জমিতে আলু আবাদের লক্ষ্যমাত্রা থাকলেও আবাদ হয় ৮১০ হেক্টর জমি। মোট আলু উৎপাদন হয়েছে ১৭,৫০০ টন। পক্ষান্তরে গত বছর ৭৩৪ হেক্টর জমি থেকে ১৫,৪০৮ টন ফলন পাওয়া যায়। নাটোর কৃষি সম্প্রসারণ বিভাগের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল ইসলাম খান বলেন, বিগত সময়ে বাজার মূল্য বৃদ্ধির ফলে কৃষকেরা আলু চাষে উৎসাহী হয়েছেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ১২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩৪.৫ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৬৫%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ৬টা ৩০ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ শুনবেন দুপুর ২টো ৫ মিনিটে।